নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি কৃষ্ণনগরের রাজবাড়ির মাঠে বারো দোলের মেলা দেখতে। তো প্রথমেই আমরা মেলায় প্রবেশ করেই দেখলাম যে ভীষণ রোদ, তাই আমরা তিনজন প্রথমে একটা সানগ্লাস কিনে নিলাম। তারপর আমরা মেলায় ঘোরা স্টার্ট করলাম সেটাকে চোখে দিয়ে। তো প্রথমেই দেখতে পাচ্ছ যে কানের দুল, গলার হারের সেট, যেগুলো সকলেরই, সকল মেয়েদেরই খুবই প্রিয়। তারপর এখানে বিভিন্ন খেলনার দোকান, দেওয়াল চিত্রের দোকান ইত্যাদি রয়েছে। এছাড়া রয়েছে কাপ প্লেটের সেটের দোকান। সব রকমই পাবে তুমি মেলায়। এগুলো দেখতে খুবই ভীষণ সুন্দর, সত্যি খুব সুন্দর কারুকার্য ছিল। তারপর আমরা একটু ঠান্ডা পানীয় খেয়ে নিলাম। ঠান্ডা পানীয় খেতে খেতে একটা সেলফি তুলে নিলাম, যেটা খুবই আবশ্যিক বিষয়। আর এর মাঝে তো নিজের ছবি একটা সুন্দর করে বানতা হি হ্যায়। তো তোমা তোমরা জানিও যে তোমাদের কেমন লাগলো।